কোনো কোনো দিন দেখবে সকালে ঘুম থেকে উঠে না মনটা ভার থাকে, আবার কোনো কোনো দিন দেখবে মনটা মানে হাসি খুশি থাকে। তো অনেক দিন আমাদের সাথেও এটা হয়, কিন্তু কি বলো তো, মন খারাপ করে আমরা থাকতে পারি না। কারণ আমাদের মন খারাপ দেখলে না মায়ের সবার আগে জিজ্ঞাসা করবে মা তো যে বাবু মনটা কেন খারাপ, শরীর ঠিক আছে তো, কিংবা মন খারাপ করে কেন আছো। তো সেই জন্য মন খারাপ থাকলেও আমরা সবসময় হাসি খুশি মুখ নিয়েই সবসময় থাকার চেষ্টা করি। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোন দেখো বারান্দাতে বেরিয়ে চারিদিকটা একটু দেখছে, আর আজকে যেন ঘুম থেকে উঠেই বেশ কিন্তু রৌদ্র উঠেছে, ভাদ্র মাসে রৌদ্র জানো তো। অনেকে না ভাদ্র মাসে আলমারি জামা কাপড় এগুলো কিন্তু রোদ্রে দেয়, কিন্তু আমাদের তা হয় না, কারণ আমাদের জামা কাপড়ও তো আলমারিতে যে খুব একটা বেশি আছে সেটা না, আর যেটুকুন আছে ওই বের করে রোদ্রে দেওয়া, আবার সেটাকে তুলে গুছিয়ে রাখা, সেই সময়টা আমার বোনেরও নেই, সেই সময়টা আমার মায়েরও নেই। তো সেই জন্য আমরা কিন্তু এটা করি না। তো যাই হোক, বোন বাইরে বেরিয়ে একটু হাত পা মানে ইয়ে করলো, একটু ব্যায়ামের মতো করে নিল। তো যাই হোক, ও ঘরে চলে এসেছে, ও এখন ফ্রিজ থেকে সবজিগুলো বের করবে। আর তোমাদের আবারও বলছি, এই ফ্রিজটা হওয়াতে না আমাদের মানে এই যে বেসন, তারপরে তোমার হচ্ছে ছাতু, তারপরে ময়দা, এগুলো না ফ্রিজে রাখে। আর তাহলে কি হয় বলো তো, একটা জিনিসও নষ্ট হয় না। তো দেখো আমাদের ফ্রিজ ফ্রিজ কিন্তু পুরো ফাঁকা, কারণ কি বলো তো, আমাদের না সেরকম বেশি করে বাজারও আনা হয় না, আর ফল তো বেশি একবারে কেনাই সম্ভব হয় না, ফলের যা দাম। তো কি করব, এরকম করেই চলতে হয়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বোন দেখছে যে কি সবজি আছে, কি সবজি বানাবো, এগুলো বের করে রাখলে কি বলো তো, ঠান্ডা সবজিটা না বের করে বানালে আমার বোনের ঠান্ডা লাগার প্রচণ্ড ধাত আছে জানো তো, এত ঠান্ডা লাগার ধাত আছে না, মানে ফ্রিজে সব মানে সবজি বের করে বানালেই ও হাঁচি হাঁচি এরকম করবে আর কি। তো সেই জন্য ও হচ্ছে আগে থেকে বের করে রেখে দেয়, বের করে রাখলে ঠান্ডাটা একটু কমে যায়, তারপরে বানালে ভালো হয়। তো সেই জন্য ও এই কাজটা করে রাখে। আর মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, আর আমি তো এখনও ঘুমিয়ে মানে ঘুমিয়েই আছি, কারণ আমার হচ্ছে দেরি করে আমি ঘুম থেকে উঠি, তোমরা তো জানোই। তো বোন সবজিটা রেখে দিল। তো এদিকে উঠেছি, মা আমাকে জল দিয়েছিল, জলটা রেখে দিলাম ওষুধ খাওয়ার জন্য। আর বাইরে এসে বোনের সবজি বানানো বসে বসে দেখছি। ওইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, আজকে যা যা রান্না হবে তোমাদেরকে দেখাবো বলছি আর কি। তো এইদিকে চশমাটা ঘর থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে চশমাটা পরে নিলাম, কারণ তোমরা তো জানো আমি চশমা খুলে বেশিক্ষণ থাকতে পারি না, আমার অনেক অসুবিধা হয়, আর ডাক্তারও বলেছে পরে থাকার জন্য। তো এসে দেখছি আমার বোনের সবজি বানানো হয়ে গেছে, চাল কুমড়ো বানিয়েছে, সেটাকে লবণ দিয়ে মাখিয়ে সেটাকে চিপে আবার বাটিতেও তুলেছে। এখন সবজি খোসাগুলো রেখে দেবে, কিছুটা মানে গাছের গোড়াতেও অনেক সময় দেয়, আর কিছুটা বাইরেও মানে রাস্তায় দিয়ে আসে গরু এসে।
শুধু করলা ভাজা
হ্যাঁ, আলু দিইনি,
হয়ে গেছে। এই যে দেখো,
বেশি করা হয়ে গেল ভাজাটা।
ঠিক আছে, মানে ছোট ঝিঙ্গার যে ছোট ছোটটা পাওয়া যায় সেটা আমরা পুঁটি বলি, তোমরা কি বলো জানিও। দেখো ঠিক আছে, দিয়ে মেখে রেখে তারপরে চিপে চিপে দিয়েছে।
হুম, একদম গলে গেছে একদম।
আর এখন এই যে এটা বসিয়ে দিল। দেখো লবণ দেওয়ার পরে এখনই একদম অল্প হয়ে গেছে।
সোমবারেতে আছে হচ্ছে পাঁচ ফোড়ন আর লঙ্কা মা সোমবারেতে দিয়ে দিল। আর এদিকে এই যে চাল কুমড়োটা যে রেখে দিয়েছিল, চাল কুমড়োটাও ছেড়ে দিল। আর আজকে চাল কুমড়োটা না এত সুন্দর ছিল, প্রত্যেকটা চাল কুমড়ো কিন্তু এতটা সুন্দর হয় না, মানে লবণ দিয়ে মাখতেই মানে চাল কুমড়ো একদম গলে গেছে। তো ওইদিকে দেখো ডাল হয়ে গেছে, দুধ জাল দেওয়াও হয়ে গেছে, আর হচ্ছে দেখলেই করলা ভাজা পুঁটি এগুলো তো হয়ে গেছে। এখন চাল কুমড়োটা করলেই কিন্তু রান্না বান্না একদম হয়ে যাবে। আর চাল কুমড়োটা না বানাতে মানে এটা যেহেতু ঝুড়ি করতে হয়, তো সেই জন্য খুব খুব টাইম লাগে। আর অন্য কোনো সবজি এতটা টাইম লাগে না, আর এটা রান্না করতেও একটু সময়ের দরকার আর কি। আর একটু বড়ি থাকলে না বেশ ভালো হতো, কিন্তু কী বলতো মানে বড়িটা আনতে গেলেই কিন্তু পাওয়া যেত, কিন্তু কে যাবে বলো, রান্নাবান্না ছেড়ে মাও যেতে পারবে না, কারণ রান্না বসানো আছে, বোনও ঠাকুর ঘরে চলে গেছে, সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো সেই জন্য আজকে এমনিই রান্না করবে। তো এই যে হলুদ আর লবণ দিয়ে দিল, দিয়ে নাড়াচাড়া করছে। এদিকে আজকে আমার মানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ঘরে চলে এসেছি, এসে আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। আমার রোজ ব্রেকফাস্টের পরে আর হচ্ছে দুপুরে খাবার পরে আমার ওষুধ খেতে হয়, রাত্রেও তাই। তো সেই জন্য আমি হচ্ছে ব্রেকফাস্ট করে এসে ওষুধটা খেয়ে নিলাম। এইখানে রাখা থাকে, বোন রেখে দেয় যাতে আমি নিতে পারি। তো এদিকে দেখো আমি গ্লাসটা যে ঢাকনাটা ওটা আমি সরিয়ে মানে রেখে দিলাম, আর এদিকে গ্লাসটা এনে বাইরেও রেখে দিলাম, তাহলে মায়ের সুবিধা হবে। আর এদিকে চলো চাল কুমড়োর ঘন্টটা তোমাদের ফাইনালটা একটু দেখিয়ে নিই। তো এই যে চাল কুমড়োর ঘন্টটা হয়ে গেছে, দেখো আরও কমে গেছে রান্না করার পরে আর কি, আর খুব টেস্ট হয়েছিল গো। আর এদিকে হচ্ছে আমি চা খাচ্ছি, কারণ আমি চা এই সময়ই খাই, দেরি হয়ে যায়। তো ওইদিকে বাবাও চলে এসেছে, বোন ওইদিকে রেডি হচ্ছে, বেরিয়ে যাবে একটু পরেই। তো আমি গিয়ে একটু রেস্ট নিব একবারে।
বন্ধুরা খাবার খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের লাঞ্চের মেনু
পাতে আছে লেবু, চাল কুমড়োটা এত ভালো, আজকে এমনি রান্না করেছে, বড়ি ছিল না। আর এইদিকে হচ্ছে করলা ভাজা, পুঁটি ভাজা, আর আজকে ডাল হচ্ছে তিন রকমের ডাল মিক্সড করা আছে, অরল, তারপরে হচ্ছে মাসকলাই আর ছোলা। তো তিন রকম ডাল মিক্সড করে আজকে রান্না করেছে। বাবা কালকে মাসকলাই ডাল কিনে নিয়ে এসেছিলো, তো তো মা ভাবলো যে হচ্ছে হচ্ছে এইভাবে ডাল রান্না করলে না ডালটা খুব টেস্ট হয়, তো সেই জন্য মা এইভাবে আজকে ডাল রান্না করেছে। খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, মা এদিকে বাসন মেজে নেবে। দারুণ হয়েছে। দেখবে একরকম ডাল খেতে খেতে না ভালো লাগে না, একটু যদি ডাল মিশিয়ে রান্না করা যায় না সেই সুন্দর লাগে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করছিলাম, তো এদিকে মনে হলো কি বলো তো, আমি যে ওষুধ খাই না, কালকে যদি রাত্রেবেলা দেখলে গ্লাসটা, সেই গ্লাসটা না মাজতে হবে। তো সেই জন্য ভাবলাম যাই ঘরে গিয়ে আমি গ্লাসটা নিয়ে আসি, এনে মাকে দিই, মা তাহলে মেজে দেবে, কারণ ওষুধ খেতে না গ্লাসটা রোজই লাগে, তো একটু মেজে দিলে বেশ ভালো হবে। তো মা আবার উঠে গিয়ে গ্লাসটা আনবে, তো যেহেতু মানে ওই যে র্যাকে ওখানে রাখা থাকে, তো সেই জন্য ভাবলাম যে আমি গিয়েই নিয়ে আসি। তো এই যে গ্লাসটা আমি আবার এখানে নিয়েছি, নিয়ে আমি যে গাড়ি চালিয়ে চালিয়ে এখন মার কাছে গিয়ে আমি গ্লাসটা দিয়ে মা ওইদিকে বাসন মাজুক, আমি একটু বসে থাকি। কারণ হচ্ছে মায়ের হলে তারপরে একটু বিছানাতে উঠবো, পায়ের ব্যান্ডেজ খুলবো, তারপরে স্নানে যেতে হবে। মানে আমার স্নান করতে যাওয়ার আগেও যত ঝামেলা, আবার স্নান করে এসেও ততটাই আমাকে আবার ঝামেলা করতে হয়।
মায়ের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এই গ্লাসটাও মেজে দিল। আর এই টুলে বসে মা কাজ করে, তো টুলটা ফেটে গেছে, সেই জন্য একটা এরকম ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছে। এই টুলগুলো না ফেটেই যায়। তো যাই হোক, এই বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। গ্লাসটা ঘরে যাবে ওষুধ খাওয়ার জন্য, আর বাসনগুলো রান্নাঘরে যাবে।
স্নান করে একটু রেস্ট নিচ্ছিলাম, পায়ের কাজ এখনও হয়নি, তো একটু বিকেলবেলা বারান্দায় এসেছি। আজকে আর মানে ঘুরতে যেতে পারবো না। কেন পারবো না বলো তো? বৃষ্টি হচ্ছে। বোন কাজে থেকে আসার সময় না মাথাতে জল পড়েছে। এই বৃষ্টি হলে না এই চিন্তাটাই হয় জানো তো, কারণ বোনের গাড়ির ছাদ নেই, তোমরা তো জানোই। এই যে দেখো বারান্দাতে বসে আছি, আর এদিকে দেখো এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর রোজ যে বেরোতে হবে সেটারও কোনো কথা নেই। আর আজকে দোকানেও যেতে হবে না, কারণ সেই জন্য আর কি থাক, আজকে আর বাইরে বেরোবো না, আর ঘরে চলে যাব। কারণ বিকেলবেলাটা বাইরে বেশিক্ষণ বসে থাকা যায় না, কারণ একদম ড্রেনের পাশে বারান্দাটা তো। তো শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। এই যে দেখো সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে আবার চলে আসলাম। তো বারান্দায় বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণই ছিল।
মানে ছিলাম আর কি। আর এদিকে বিস্কিট আর চা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা টিফিন।
আজকে যা গরম পড়েছে তোমাদের ততই কম হবে, মানে এতটা গরম পড়েছে যে আজকে স্ট্যান্ড ফ্যান ছাড়া রাত্রে ঘুমানো যাবে না। তো সেই জন্য আজকে এই ফ্যানটা নিয়ে এসেছি, ফ্যানটা দিয়ে আজকে শুতে হবে, কারণ উপরের ফ্যানের হাওয়া এক ফোঁটাও গায়ে লাগছে না। আর এতটা গরম পড়লে না সত্যি আমার ভীষণ কষ্ট হয়, আমি না গরম একদমই সহ্য করতে পারি না। তো আজকে না তোমাদের একটা কথা মানে বলবো, আমার মানে দুপুর থেকেই মনে আসছে, তো ভাবলাম যে তোমাদের সাথে আমি আমার ভালো, আমি যেমনই থাকি না কেন সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে এই কথাটা না বলে থাকতে পারছি না, যে এই যে সোশ্যাল মিডিয়াতে এসে, ঠিক আছে, মানে আমি যেটা ভাবতাম সেটা একদম পুরো উল্টোটা মানে আমার সাথে হচ্ছে, সেই সেটাও নিয়ে কিছু কথা তোমাদের সাথে আমি মানে বলবো আর কি। ছোটো থেকে না আমরা মানে আমরা যখন হয়েছি, যখন আমাদের বুদ্ধি হয়েছে, তখন আমরা মানে আমরা এটা শুনে এবং এটা দেখে আমরা বড় হয়েছি যে আমরা প্রতিবন্ধী, আমরা কারো কোনো কাজে আসবো না, আমাদেরকে গিফট দেওয়ার মতো কেউ নেই, মানে এই ধরনের একটা ভাবনা আমাদের আসতো যে আমরা প্রতিবন্ধী। অনেকের কাছে এটাও শুনেছি যে আমাদের পরিচয় দিতেও তাদের একটু মানে সম্মানে লাগে আর কি। এই ধরনের কথাবার্তাগুলো অনেকের কাছেই শুনতে হয়েছে আমাদের। কারণ প্রতিবন্ধীরা কি, প্রতিবন্ধী হলে তাদেরকে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে হবে, তাদের জীবনে হাসি নেই, তাদের জীবনে খুশি নেই, তাদেরকে ভালোবাসার লোক নেই, শুধু বাবা মা ছাড়া। কারণ আমার বাবা মা যত বলবো তত কম। আমার বাবা মা ছোটো থেকে আমাদের এই যে আমরা যে এরকম হয়েছি না, কিছু অনেকের মানে আমি দেখেছি এবং অনেকের মানে শুনেওছি যে এরকম বাচ্চা কাচ্চাদের তার বাবা মারা সেরকম টেক কেয়ার করে না, ভালোবাসে না, মানে একটা মানে ওই যে একটা কথা বলে না, অবহেলাতে বড় করা। কিন্তু এটা একদমই মানে ইয়ে আমার বাবা মায়ের ক্ষেত্রে আমার বাবা মা আমাদেরকে ছোটোর থেকে যতটা যত্নে মানুষ করেছে, যতটা ভালোবাসা দিয়ে বড় করেছে, আমাদেরকে কোনো দিন বুঝতেই দেয়নি যে আমরা এরকম প্রতিবন্ধী। আর আমার বাবা মা যতটুকুনি আমাদের সামর্থ্য, আমার বাবার সামর্থ্য কিংবা আমাদের সামর্থ্য আছে ততটুকুনি দিয়ে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করেছে। আমাদের সত্যি কথা বলতে গেলে আমার বাবা মায়ের কাছে আমরা যেভাবে ভালোবাসাটা পেয়েছি না, এটা আমাদের কাছে অনেক বড় এবং অনেক গর্বের। কিন্তু আমি এই তোমাদের সামনে আসি, মানে YouTube এ এসে এই যে তোমাদের যে ভালোবাসাটা, তোমাদের এই যে মানে সবাই আমাকে আপন করে নেওয়া এবং তোমাদের সুন্দর সুন্দর কথা, যেমন আমার কিছু বোন, কিছু দিদি ভাই এবং কিছু কাকিমণি, হ্যাঁ তোমরা একদম নিজের কাকিমণিরা আমার নিজের মায়ের মতো আমাদেরকে ভালোবাসো, আমাদেরকে কত সুন্দর করে সব কিছু বলো, ভীষণ ভালো লাগে এগুলো। তো এই মানে তোমাদের সামনে এসে না এই জিনিসটা যে না তোমরাও আমাদেরকে ভালোবাসো এবং আমাদেরকে আমাদের মতো মানুষকে মানে ভালোবাসার অনেক লোকও আছে।
যেমন কিছুদিন আগে আমাকে একটা বোন দুবার করে লিপস্টিক, কাজল এরকম আমাকে কত ভালো জিনিস গিফট করে আর কি। যখন গিফটগুলো আমার হাতে আসে, গিফট পাওয়াতে না কিন্তু, তো হ্যাঁ তোমাদের এত সুন্দর কমেন্ট আর বিশেষ করে কথা, এটা হচ্ছে সব থেকে, এটা কোনো টাকার সাথে তুলনা হয় না, কোনো গিফটের সাথে তুলনা হয় না, এইটা আমার সব থেকে বড়।
কিছু গিফট পাওয়াটা না, তোমাদের কমেন্টটা এত সুন্দর করো তোমাদের নেই। হ্যাঁ ভালোবাসা, হ্যাঁ
কিন্তু তাছাড়াও এটা না বলে পারছি না, এই যে তোমাদের যে ভালোবেসে আমার যেটাই আমাকে পাঠাও না কেন এবং যেটাই আমি মানে যখন খুলি, বিশ্বাস করবে না আমার মনের এই জায়গাটা না এত খুশি লাগে, এত আনন্দ লাগে। একটা কথা কি, নতুন জিনিস, নতুন কিছু এবং যে কোনো একটা কিছু যদি তোমার হাতে আসে না, মানে আমাদের না অত মানে বড় কিছু, বড় ভালো কিছু অত আমাদের না, ছোট্ট কিছু হলেও আমাদের ভীষণ খুশি হয়। এবং আমি ছোট বলবো না, এই যে আমার কিছু বোন, তারপরে কাকিমণি, তারপরে অনেকেই আছো তোমরা আমাকে ভালোবেসে যে যেমনই দাও না কেন, সেটা আমার কাছে অনেক দামি। ওটা মানে ওটা হচ্ছে কি বলতো, ওটার মধ্যে ভালোবাসা জড়িয়ে থাকে প্রথমত। এই যে আমি যে মানে আমার কি নেই, আমার ধরো লিপস্টিক, মানে আগে আমার ছোটোবেলাতে একটা নেল পালিশ কারো কাছে চেয়ে পরতে হতো, একবারের জায়গায় দুবারে লাগাতে গেলেই মানে ভয় লাগতো যে যদি কিছু বলে, সেটা একটা ছিল। আবার ধরো একটু লিপস্টিক যদি কোথাও যে মানে যেতাম, যদি চাইতাম ভয় পেতাম যদি কিছু বলে, একটা টিপ যদি চাইতাম যদি কিছু বলে, মানে এরকম একটা ভয় কাজ করতো। কিন্তু ভগবানের আশীর্বাদে দেখো আমি সাজতে ভালোবাসি, আমি প্রতিবন্ধী হয়েছি কি মানে ঠিকই, কিন্তু আমার মনটা তো ভালো মানুষের মতো, ঠিক আছে, আমি ছোটো থেকে সাজতে ভালোবাসি।
আমি ছোটোর থেকেই সাজতে ভালোবাসি।
কিন্তু এখন আমার কাছে টিপ বলো, নেল পালিশ বলো, তারপরে হচ্ছে লিপস্টিক বলো, আমার ইচ্ছা মতো আমি মানে সাজতে পারি, মন খুলে সাজতে পারি, যে শেষ হয়ে যাবে কিংবা আমাকে কেউ বলবে যে এতটা দিও না কিংবা বেশি হয়ে যাচ্ছে, কিংবা এই যে দেখো আমি কোনো দিন দামি কোনো কাজল পরিনি, দামি কোনো লিপস্টিক আমি ইউজ করতে পারিনি, ওই আমাদের যতটুকু সামর্থ্য ততক্ষণের মধ্যে দশ টাকা পাঁচ টাকার মধ্যে আমরা জিনিস ইউজ করতাম।
দশ টাকা পাঁচ টাকা।
কিন্তু এখন আমি আমার তোমাদের ভালোবাসাতে আমি গর্ব করে বলতে পারি যে হ্যাঁ আমিও সব পরতে পারি তোমাদের ভালোবাসায়। হয়তো হ্যাঁ তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তাদের তো ভালো লাগবেই, হয়তো দু একজনের মধ্যে যারা আমাকে ভালোবাসে না, মানে হয়তো বলতেও পারো যে ওই তো এ ওই দেয়, হয়তো সেগুলোর জন্যই তুমি মানে ভিডিও করো, সেটার জন্য না গো, সেটার জন্য একদমই না, কারণ আমাকে ভালোই বেশি সবাই বাসে। আর হ্যাঁ তোমার চলার পথে এক দুজন তো তোমাকে এরকম খারাপ বাসতেও পারে, তো সেই জন্য আমি বলবো যে না, আমাকে খারাপ কেউই ভালো মানে কেউই বাসে না, সবাই আমাকে ভালোবাসে। আর তোমাদের ভালোবাসাটা পেয়ে তোমাদের শম্পা অনেক খুশি, অনেক খুশি। হয়তো আমার আর্নিংটা হয় না, কিন্তু তোমাদের এই ভালোবাসার জন্য না আমি ভিডিও করি, তোমাদের সামনে আসি, হয়তো একদিন দুই দিন যদি না করতে পারি কিংবা না আসতে পারি লাইভে, তখন মনে হয় কি ইস, তোমরা যখন আমার খোঁজ নাও না, মনে হয় কি সত্যি আমাকে এত ভালোবাসে সবাই। তো এটাতে আমি ভীষণ খুশি, এই খুশিটা নিয়েই আমি চলতে চাই। আর তোমাদের ভালোবাসাটা শুধু এইভাবে আমার সাথে থাকুক, হয়তো তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলেই তোমাদের শম্পা খুশি হয়ে যাবে। তো যাই হোক, আমি আজকে ভীষণ খুশি হয়েছি এই যে তোমরা আমাদের জন্মদিনের জন্য কত সুন্দর আমাদের উইশ করো, আমাদেরকে জানতে চাইছো, আমার যে কী ভালো লাগে।
আর YouTube এ না আসলে পরে কোনোদিনই বুঝতে পারতাম না
হ্যাঁ, কোনোদিন বুঝতেই পারতাম না YouTube এ না এলে যে তোমরা সবাই আমাদেরকে এত ভালোবাসো, আমাদেরকে কেউ, হ্যাঁ ভালোবাসা আমাদের এত মানুষও আছে, কত বোন, কত কাকিমণি, কত ভাইরা, কত দিদিরা, কাকিমণিরা নিজের মায়েদের মতো ভালোবাসো, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে।
এরকম এত এত ভালোবাসার মানুষও আছে আমাদের জন্য।
আর একটা কথা কি, ছোটোবেলা যখন জন্মদিন হতো না, তখন তো নিজেদের মধ্যেই কেউ উইশও করার মতো বাবা মা করতো। বাবা সকালবেলা উঠেই আমাদের ঘরে এসে আমার বাবা আমাদের হাতে, বাবা যেমনই যখন থাকে তখনই আমাদের হাতে দিয়ে বলবে, বাবা আজকে তোমার জন্মদিন, এটা রাখো। আবার মাও তাই আমাদেরকে আদর করে আমার হাতে, একটা কথা কি, বাবা মা ভালোবেসে যা দেয় তাই আমাদের কাছে অনেক আমাদের কাছে। তো নিজের বাবা মা যেমন আমাদেরকে ভালোবাসে, সেরকম এখন এই YouTube এ এসে তোমাদের ভালোবাসা পেয়ে তোমার শম্পা অনেক অনেক ভালো, অনেক খুশি। এটা নিয়েই আমি থাকতে চাই আর এটা নিয়েই তোমাদের সামনে আসতে চাই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।
এভাবে তোমরা আমাদের পাশে থেকো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, এইভাবেই কিন্তু বোন যে এখনই বললো আমাদের পাশে থেকো, আর কিছুই চাই না গো।